বাইকে করে শ্বশুরবাড়ি যাওয়ার পথে চার চাকার সাথে ধাক্কায় মুখোমুখি মৃত এক, গুরুতর আহত দুই। আহতদের রায়গঞ্জ মেডিকেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। শনিবার বিকেলে দুর্ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ থানার অন্তর্গত মহাদেবপুর এলাকায়। মৃত মহিলার নাম শেফালি বর্মন, বয়স আনুমানিক আঠাশ। আহতরা হলেন স্বামী দীঘল বর্মন, ছেলে মানিক বর্মন। তাদের বাড়ি রায়গঞ্জের শঙ্করপুর গ্রামে। জানা যায়, এদিন বিকেলে বাইকে করে আহত ব্যক্তি তার স্ত্রী ছেলেকে নিয়ে শ্বশুরবাড়ি যাচ্ছিলেন। পথেই মহাদেবপুরের সামনে থেকে আসা চার চাকার মুখোমুখি সংঘর্ষ হয় বলে বাইক থেকে ছিটকে গিয়ে পড়লে ঘটনাস্থলে গুরুতর আহত হন তারা। এরপর ঘটনাস্থলে স্থানীয়রা ছুটে আসে। এরপর তাদেরকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা একজনকে মৃত বলে ঘোষণা করে।
আচ্ছা, কি হয়েছে ঘটনাটা একটু বলবেন? কি শুনতে পারলেন?
ঘটনা হচ্ছে এই মাধবপুর অ্যাক্সিডেন্ট হয়েছে।
মাধবপুরে?
মাধবপুর, হ্যাঁ মহাদেবপুর।
মহাদেবপুরে। আচ্ছা, আহ, কিসে ছিলেন ওনারা?
বলতে পারছি আমি দেখিনি, আমি এটা
না, বাইকে ছিল। ওনারা কিসে ছিল আপনি জানেন না?
আমি তো এটা কাজে ছিলাম না।
কানে শুনেছেন? আপনি শুনেছেন?
হ্যাঁ হ্যাঁ শুনছি আমি,
আচ্ছা, কি শুনলেন সেটাই বলুন।
এটা আমি শুনছি। আমার ভাইরা মেয়ে ফোন করছিল আমাকে, বলছে মেসো এই ব্যাপার, তোমার দাদা আর তোমার বৌদি আর তোমার ভাস্তা অ্যাক্সিডেন্ট হয়েছে বাইকে নিয়ে রাস্তায় হয়েছে।
হুম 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 ওরা কোথা থেকে কোথায় যাচ্ছিল?
ওরা বলে যেতে আসলে ওদের মায়ের বাড়ি, মানে আমার দাদার শ্বশুর বাড়ি শহর ওই।
এটা কোথায়? শ্বশুর বাড়ি। কোথায় সেটা? শহরে মরে যাওয়ার কটা নাগাদ হয়েছে এটা?
হ্যাঁ হ্যাঁ, ওটা চারটার সময় বলে,
আচ্ছা, কিসের সাথে হয়েছে সেটা শুনেছেন? মানে কিভাবে হলো কিচ্ছু বুঝতে পারছেন না।
ওটা জানি না, ওটা না ওটা বুঝতে পারছি না।
আচ্ছা, কি হয়েছে ঘটনাটা একটু বলবেন? কি শুন